দুইটা ছোট লোক।
তানভীর হাসান এই গাছটা থেকে কোনোভাবে লড়তেছে না, খুবই বিরক্তকর। সে এই গাছের লটকন মনে হচ্ছে পুরা শেষ করে ফেলবে।
মানে
এটা কেমন কথা তানভীর ভাই?
মানে এলো ভাই, এই গাছের মানে অনেক গাছের লটকন খেলাম, কিন্তু এইটার লটকনটা একটু সুস্বাদু এবং মধুময়।
মধুময়, একদম একদম রসালো।
হ্যাঁ, রসালো।
আমরা এখন ভাই
এবং পাঁচটা বিশ।
পাঁচটা বিচি এটার ভিতরে, এটার ভিতরে পাঁচটা বিচি আছে।
আপনি এখন যে লটকনটা খাচ্ছেন এটা 5টা বিচে আছে। আপনারও তো লটকন গাছ আছে, আপনার কয়টা লটকন গাছ আছে?
হ্যাঁ আছে 8-10টা।
8-10টা গাছ। 8-10টা গাছে কি পরিমাণের এবারে লটকন ধরেছে?
এবার মোটামুটি আমি দুইটা গাছ এই পর্যন্ত বিক্রি করছি, দুইটা গাছে আমি ৬,০০০ টাকা বিক্রি করছি দুইটা গাছে।
দুইটা গাছ ৬,০০০, ৬,০০০, তাহলে কত মন হয়েছে আনুমানিক?
কত কিনে নিয়ে গেছে, ঠিক আছে, হয়তো বা কত ১.৫ মণ হইতে পারে।
তো আপনি তো ঢাকায় থাকেন, আপনার গ্রামের বাড়িতে, তার মানে হচ্ছে যে আসলে গ্রামের যে পরিত্যক্ত জায়গাগুলো থাকে তারা
হ্যাঁ হ্যাঁ, জায়গাতে অবশ্যই লটকন গাছ লাগালে সে অনেক অর্থ এবং অর্থ লাভবান হবে।
মানে লাভবান হবে। তো বন্ধুরা দেখেন যেটি এইভাবে লটকন, কি পরিমাণে লটকন,
ভাই উঠে যান, উপরে উঠে যান।
একদমই আসলে অন্যান্য গাছের ঢালপালা দেখা যায়, কিন্তু এই লটকন গাছের কিন্তু একদম গোড়া থেকেই কিন্তু একদম দেখা যায় না। দেখেন কি পরিমাণে লটকন। তো অন্যান্য বছরগুলোতে প্রায় সময় অনেকের ব্লগ দেখি, অনেক ধরনের ভিডিও দেখি যেটি লটকন নিয়ে, আর বরাবরই আসলে প্রত্যেকটা যেটি ভিডিওগুলোতে বলা হয়ে থাকে যে লটকনের রাজ্য নরসিংদী। তো আসলে আমি নরসিংদীর ছেলে হিসাবে তারপরও আসলে এই রাজ্যগুলোতে আমার এই প্রথম যাওয়া। আমি কিছুদিন আগে হঠাৎ করে একটি বিয়ের আমন্ত্রণ আমার এক রিলেটিভের, আমি নরসিংদী জেলা রায়পুরা থানাধীন যে এই রাজাবাড়ি ইউনিয়নটি রয়েছে সেখানে যাই। তো আর এই জায়গাটিতে আসলে যেতে হলে আপনি কিভাবে যাবেন সেটি হচ্ছে যে ঢাকা টু সিলেট হাইওয়ে যেটি রয়েছে, আমরা জানি যে নরসিংদী জেলা শিবপুর থানাধীন ইটাখোলা চত্বর রয়েছে। সেই ইটাখোলা চত্বর থেকে যে ভৈরবে যাওয়ার রাস্তাটি রয়েছে সে ভৈরবের রাস্তা ধরে গেলেই কিন্তু মরজাল বাজার পড়বে কিংবা মরজাল বাস স্ট্যান্ড পড়বে। তো মরজাল বাস স্ট্যান্ড থেকে নরসিংদী জেলার আরেকটি গুরুত্বপূর্ণ থানা যেটি হচ্ছে বেলাবো থানা। তো বেলাবো থানাতে যাওয়ার এই সিলেট হাইওয়ে থেকে যাওয়ার পথেই যেটি হচ্ছে মরজাল থেকে 1.5 থেকে 2 কিলোমিটার হবে। তো সেই পথ ধরে যখন আমি গেলাম এই রাজাবাড়ি এই ইউনিয়নটিতে, তখনই আসলে একদম মেন রোড থেকেই চোখে পড়তে শুরু করে এই রকম একের পর এক লটকন বাগান এবং প্রচুর পরিমাণে লটকন ধরেছে। এবং আরেকটি যে মজার বিষয়টি হচ্ছে যে অনেক বড় একটি অভিজ্ঞতা যে আসলে লটকন করে শুধু আমরা গল্পই শুনেছি কিংবা ব্লগ দেখেছি, ভিডিও দেখেছি, অনেকে ব্লগে অনেক ধরনের কথাই বলেছে, তবে আমি বাস্তব যে আমি চিত্রটি দেখেছি এবং তথ্যটি পেয়েছি সেটি হচ্ছে যে আমার আসলে যে ফ্রেন্ডের শ্বশুরবাড়ি দাওয়াতে গিয়েছিলাম, মজার বিষয়। তো আমার এই ফ্রেন্ড ইউএস থেকে আসছে, তো তার শালিকার বিয়েতে গিয়েছিলাম। তো যেতে আসলে যেটি আমরা লক্ষ্য করলাম যে আমার ফ্রেন্ডের শ্বশুরবাড়ির পুরো চারপাশ ঘিরেই কিন্তু প্রচুর পরিমাণের লটকন বাগান। তো সেক্ষেত্রে এটিও জানতে পারলাম যে তার যে শ্বশুর রয়েছে, তার শ্বশুরের এত পরিমাণের বাগান রয়েছে, তিনি প্রথম ধাপেই নাকি 26 লক্ষ টাকা লটকন বিক্রি করেছে। তখন আসলে অনেকটাই বিশ্বাস হয়েছে যে আসলে এই লটকন চাষাবাদ করে আসলে ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করা যায়। আর আরেকটি বিষয় একটু জানার চেষ্টা করেছি যে আসলে লটকন চাষটি করার জন্য কোনো ধরনের মাটি কিংবা পরিচর্যা অতিমাত্রার পরিশ্রম করতে হয় কিনা। এটিও একটি বড় ধারণা পেয়েছি যে আসলে আমাদের এই যে অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে নরসিংদী জেলা রায়পুরা থানা বলি, বেলাবো থানা আর শিবপুর থানা, এই দুটি জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণের অনেকটাই ছোট ছোট ট্যাগ, যেটাকে উঁচু নিচু জায়গা, পাহাড়ি অঞ্চলের মতন লাল মাটি। তো এই অঞ্চলে কিন্তু একটি সময় প্রচুর জায়গা সম্পত্তি কিন্তু বা জায়গা পরিত্যক্ত থাকতো, কেননা যে আসলে উঁচু নিচু জায়গা থাকার কারণে আসলে কি চাষাবাদ করবে এই বিষয়টি আসলে এখানকার মানুষ খুব একটা বুঝতেন না। তারপরেই কিন্তু হঠাৎ করে এই লটকন চাষের বিষয়টি চলে আসে এবং পাশাপাশি লটকন গাছ, এই যে গাছগুলো যখন বড় হয়েছে তখন কিন্তু নিচে ছায়া পড়েছে, কিন্তু 1.5-2 বছরের বা 3 বছরের যে লটকন গাছগুলো হয়ে থাকে সেই গাছের যে বাগান থাকে সেই বাগানে নাকি পাশাপাশি হলুদ চাষ কিংবা আনারস চাষ করেও কিন্তু অনেকে দুইভাবে তিনভাবে কিন্তু তারা ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করছে কৃষিকাজে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই নরসিংদীর এই রাজাবাড়ি ইউনিয়নের, অর্থাৎ রায়পুরা থানাধীন যে রাজাবাড়ি ইউনিয়নটি রয়েছে সেখানে আসলে এই লটকন বাগানগুলোতে কি পরিমাণে লটকন ধরেছে আর এবং অন্যান্য চাষাবাদে যে পরিমাণের পরিচর্যার প্রয়োজন হয় সেই ধরনের পরিচর্যার কোনো প্রয়োজন হয় না। চৈত্র মাস আসলে হালকা পাতলা পানি দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেওয়া হয়। আর আরেকটি জিনিস হচ্ছে যে সার বা সার হিসেবে যেটি আমরা দেখেছি খাদ্য হিসাবে, সেটি হচ্ছে যে গরুর যে মলগুলো থাকে, যেটাকে আমরা একদমই যদি আমি নরসিংদীর ভাষায় বলতে চাই গোবর, সেটি আসলে ছিটিয়ে দিয়ে কিন্তু এই গাছগুলোর খাবারের আসলে ব্যবস্থা করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল আমার লটকন বাগান নিয়ে একটি অভিজ্ঞতা।